অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা যায় দীপা রূপাকে নিয়ে হাসপাতালে আসলে সেখানে সূর্য ও সোনা থাকে। তখন সোনা দীপাকে দেখে রূপার সামনে অপমান করে বলতে থাকে, জয়ী উনি হচ্ছে আমার সেই মা যেই মা আমাকে মেরে ফেলতে চেয়েছিল। তখনই সূর্য সোনাকে প্রতিবাদ করে বলে, দীপা সম্পর্কে তোমার মা হয় আর ওনার সাথে তুমি ভদ্রভাবে কথা বলো। এদিকে রূপা দীপার গলা শুনে ভাবতে থাকে, তার মানে মা বেঁচে আছে, আমার মা এখনও বেঁচে আছে, আমার মা মারা যায়নি। একটা সময় রূপা যখন দীপার কাছে ছুটে চলে যাবে তখনই মিশকা এসে রূপাকে আটকে দেয় আর রূপাকে বলতে থাকে, নিজের মায়ের মরা মুখ দেখতে না চাইলে দীপার থেকে দূরে থাকো। মিসকার কথা শুনে রূপা বুঝতে পারল এটা তো মিশকা আন্টির গলা, মিশকা মায়ের কোনো ক্ষতি করে দেবে না তো। রূপা সব ধরনের চুলটা ভাবনা করতে করতে একটা সময় রূপা মাথা ঘুরে, যখনই মাথা ঘুরে পড়ে যাবে তখনও দীপার দৌড়ে এসে রূপাকে ধরে ফেলে। রূপার জেনে গেল তার মা এখনও বেঁচে আছে, তার মানে দীপাকে কাছে পেয়েও কি আবারও হারিয়ে ফেলবে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।